আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমাদের জিরো টু অ্যাডভান্স গ্রামার কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজ থেকে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে গ্রামারের জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত টিউটোরিয়াল আপলোড করব। আশা করি আপনারা সবগুলো ক্লাস মনোযোগ সহকারে দেখবেন। তো কথা না বাড়িয়ে আমরা ক্লাস শুরু করি। আজকের আমাদের গ্রামারের প্রথম ক্লাস এবং আজকে আমরা আলোচনা করব parts of speech. Parts of speech গ্রামারের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি পার্টস অফ স্পিচ না পারেন, তাহলে আপনি গ্রামারের আগামাথা কিছু জানবেন না। তো কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। আমরা প্রথমে আলোচনা করব পার্টস অফ স্পিচ কাকে বলে, কত প্রকার ও কি কি। তো আমি লিখে গেছি পার্টস অফ স্পিচ কাকে বলে, এটি কত প্রকার ও কি কি। প্রথমে আমরা জানবো পার্টস অফ স্পিচ কাকে বলে। এটা ডেফিনিশন মানে সংজ্ঞা, বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে একটি পার্টস অফ স্পিচ বলে। অর্থাৎ বাক্যে আমরা যতগুলো শব্দ ব্যবহার করব, প্রত্যেকটি শব্দকে একটি পার্টস অফ স্পিচ বলা হয়। বাক্যে আমরা যতটি শব্দ ব্যবহার করব, সবগুলোকে একটি পার্টস অফ স্পিচ বলে। আমরা একটু উদাহরণ দেখি। যেরকম এখানে আমি লিখছি, "Karim is a good boy", মানে "Karim is a good boy", এই বাক্যে করিম এটা একটা parts of speech, is এটা একটা parts of speech, এ একটা parts of speech, good একটা parts of speech, বয় এটা একটা পার্টস অফ স্পিচ। তাহলে আমরা কয়টা পাইলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই বাক্যে আমরা সর্বমোট পাঁচটি পার্টস অফ স্পিচ পেয়েছি। অর্থাৎ যতগুলো শব্দ থাকবে সবগুলো এক একটি পার্টস অফ স্পিচ। 2 নম্বর উদাহরণ যায়, "He goes to school"। এখানে কয়টা আছে আমরা গুনি, এক, দুই, তিন, চার। অর্থাৎ এই বাক্যে আমাদের চারটি পার্টস অফ স্পিচ আছে। 3 নম্বর বাক্য লেখা আছে, "Ashik eats rice"। এখানে কয়টি আছে? এই যে একটি, দুইটি, তিনটি। তো সহজ কথায় বললে আমাদের বাক্যে যতগুলো শব্দ থাকবে সবগুলোকে পার্টস অফ স্পিচ বলা হয়। আচ্ছা, তারপরে আমরা চলে যাব সরাসরি পার্টস অফ স্পিচের প্রকারভেদে, অর্থাৎ পার্টস অফ স্পিচ কত প্রকার ও কি কি। আমরা জানি, এটা আপনারা অনেকেই জানেন যে পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার। পার্টস অফ স্পিচ আট প্রকার। আমরা প্রকারগুলো জেনে নিই। প্রথমে আমরা জেনে নেব যে noun, বিশেষ্য, প্রোনাউন, সর্বনাম, অ্যাডজেক্টিভ, নাম বিশেষণ। এটির উচ্চারণ হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, নাম বিশেষণ, ভার্ব, ক্রিয়া, অ্যাডভার্ব, ক্রিয়া বিশেষণ, প্রিপোজিশন, প্রধান্বয়ী অব্যয়, প্রিপোজিশন, প্রধান্বয়ী অব্যয়, কনজাংশন, সংযোজক অব্যয়, কনজাংশন, সংযোজক অব্যয়। এবং 8 নম্বর আরেকটা আছে, এটার নাম হচ্ছে ইন্টারজেকশন, ইন্টারজেকশন, ইন্টারজেকশন। এই ইন্টারজেকশনকে বলা হয় আবেগ সূচক অব্যয়, আবেগ সূচক অব্যয়, আবেগ সূচক অব্যয়। আমি এটা লিখে